শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে হচ্ছে মেন দরজায় জল দেওয়া হয়ে গেছে, আর এখানটাতে হচ্ছে দরজাটার কাছে বসে বসে আমি ব্রাশ করছিলাম। তারপর ব্রাশ করতে করতে চোখে পড়েছে এই যে একটা ফুল ফুটেছে, দেখো কি সুন্দর কত বড় ফুলটা ফুটেছে, কুমড়ো ফুল ফুটেছে। আর সাথে হচ্ছে একটুখানি ছোট্ট মতো একটা কুমড়ো ধরেছে, তবে জানি না কতটা কি হবে না হবে। আর আমার মেয়ে আবার বলছে মা দেখো এখানটা তো একটা ধরেছে, তো ওখানটা তো দেখছি একটা ছোট্ট মতো আর কি হয়েছে কুমড়ো। তো যাই হোক, এর আগেও তো হয়েছিল, তবে বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কীরকম কতটা হবে না হবে। আর এদিকে হচ্ছে এই যে ব্রাশ ট্রাশ করে এসে চা খাওয়া হয়ে গেছে আমাদের মা মেয়ের। আর বর আসলো এখন ডিউটি থেকে, এসে নিয়ে হচ্ছে ও চা খাওয়া হয়নি, তো ওকে বললাম তুমি নিজে যদি নিতে পারো তো নিয়ে নাও, না হলে হচ্ছে আমি চুলটা এই যে মেয়ের বেঁধে নিই তারপর হচ্ছে দিচ্ছি। কারণ ও বলছে আজকে তাড়াতাড়ি যাবে, কারণ আজকে ওর পরীক্ষা রয়েছে, আজকে পরীক্ষা, আজ থেকে পরীক্ষা শুরু, তো আজকে প্রথম পরীক্ষা, তো ওই জন্য বললো হচ্ছে বলছে মামা চুলটা বেঁধে দাও। তো চুলটাতে আবার তেল দিয়ে দিলাম, কালকে মানে শ্যাম্পু ছিল চুলটা, তো সেই জন্য চুলটায় তেল দিয়ে এই যে জট টট ছাড়িয়ে ভালো করে বেঁধে দিলাম। আর ওর বাবা পৌঁছাতে যাবে, তো ও হচ্ছে তার জন্য চাটা খেয়ে পরে আর কি গেল হচ্ছে পৌঁছাতে গেছিলো মেয়েকে স্কুলে। স্কুলে পৌঁছাতে যাওয়ার সময় জিজ্ঞেস করলো যে সবজিপাতি আছে কি না, তো সবজিপাতি তো কিছু ছিল না, তো সেই জন্য বললাম নিয়ে আসতে। তো এই যে নিয়ে এসেছে সবজি, কুমড়ো আর ভেন্ডি। আর বরকে বললাম যে সবজি ওই এই সবজি ছিল আর অন্য কিছু ছিল না। সত্যি কথা বলতে বেশিরভাগ তো আমার বাড়িতে তোমরা হয়তো কুমড়োটাই দেখবে আর এই ভেন্ডি, তো এটা নিয়ে এসেছে। তো বলছে সবজিতে দামে নাকি আগুন লেগে গেছে। তো যাই হোক, এটা জানো তো একশো টাকা দিয়েছিলাম, একশো টাকার পুরো এই যে আদা রসুন লঙ্কা টমেটো আর ভেন্ডি আর কুমড়োটা। তো আমি বলছিলাম যে বললাম যে কি সবজি ছিল, তো ফুলকপি ছিল, তবে বলছে ফুলকপি তো যা দাম তো সেটাতে তো আরও আরও বলবে আর কি। যাই হোক, তো সবজির দাম নাকি প্রচুর হয়ে গেছে বর্ষার জন্য না কী জন্য জানি না। তো সবজির দাম যেহেতু প্রচুর, আমার বাড়িতে এমনিতে সবজি কেউ খেতে তো চায় না, সে কেউ বলতে আমি আর আমার বর দুজনেই যা খাই, তা বাদ বাকি হচ্ছে মেয়ে একটু আধটু ওই ভাজাগুলো খায়, তাছাড়া হচ্ছে কুমড়োটাও আমার ছেলে খায় একটু আধটু, তবে সবসময় আমরা কুমড়ো একই রকমের সবজি আর কি। তো যাই হোক, বেশ কয়েকদিন সবজিপাতি কিছু আনা হয়নি আর হয়ও নি বাড়িতে, কয়েকদিন তো পরপর হচ্ছে মাছ টাছ এগুলোই হলো। তো যাই হোক, আজকে আমার ছেলে তো অনেকক্ষণ ঘুমাচ্ছিল, মানে ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই, আটটা পেরিয়ে হচ্ছে মোটামুটি সাড়ে আটটা বাজে এখন জানো তো। তো জানো তো দু দুবার ওঠালাম, তারপর গিয়ে এখন উঠলো, কারণ রয়েছে আবার ডিউটি রয়েছে ওর বাবার, যেহেতু বি শিফটে। তো আমাকে তো কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে করতে হবে বলো তো, সেজন্য এদিকে যদি দেরি করি তখন হচ্ছে আমার রান্নাতেও তো দেরি হয়ে যাবে, তাতে যাই রান্না করি না কেন সময় মতো তো সমস্ত কাজটা আমাকে করতে হবে, তাই না? তো বললাম ওঠ, তারপর উঠে না হলে হচ্ছে চলে যাও তক্তাতে, তো বাবা যেখানে ঘুমাচ্ছে সেখানে ঘুমাতে আর কি। নাহলে বিছানাটা এই যে এখানে খাট পড়ে থাকবে এমনিভাবে বিছানাটা সেটা ঠিকঠাক লাগে না, নাহলে বিছানাতেও শুতে পারে। তো যেহেতু খাটটাতে শুয়েছিল, তো খাটটা এই যে তুলে তুলে পরিষ্কার করে বিছানাটাও চাদরটাও বেশ টান টান করে নিলাম।
আজকের ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা মতো, তো ওই যে বিছানা টিছানা ঝেড়ে নিয়ে তারপর সংসারের সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়ে একেবারে হচ্ছে এখন স্নান করলাম। আর বাসি কাজ তো করলাম, তার সাথে জানো তো কালকে ওই যে মিস্ত্রিদের মানে শেষে একটুখানি মশলা বেঁচে গেছিলো, তো সেটা আর কি বেড়ে গেছিলো, তখন আর কি কিছু রড ছিল কাটাকুটি, তো সেগুলো আর কি বরকে বললাম যে বের করে দিতে, পুরোনো রড ছিল কিছু। তো এরা মানে কাজগুলো করে, মানে আমার বর আর কি কোনো কাজটা করে, তবে কি বলে বাগানো গোছানো সুন্দর করে মানে গুছিয়ে জিনিসটা রেখে দিয়ে আবার যেমনকার তেমন সেটা করে না। তো ওখানে হচ্ছে রড টড ফেলে মানে কাটি ছিল কতগুলো ব্রেক, তো ব্রেক টেক সমস্তটাই হচ্ছে বস্তার মধ্যে ছিল, সব ঢেলে দিয়েছে রেখে দিয়েছে। তো সেগুলো হচ্ছে সমস্তটাই আবার ঠিক মতো প্লাস্টিকের মধ্যে ভরে টোরে নিয়ে হচ্ছে রাখলাম, মানে রেখে দিলাম অন্য একটা জায়গাতে। তারপর বাইরের দিকটা ঝাঁটও দিলাম, প্রচণ্ড ওই পেয়ারাগুলো একদম পেকে পেকে যাচ্ছে বৃষ্টির জন্য, দিয়ে সব একদম যেখানে সেখানে আর কি টপ করে পড়ছে, খুব বাজে লাগে দেখতে। তো সব ঝাঁটপাট দিয়ে আর কি পরিষ্কার করে এখন হচ্ছে এই যে স্নান টান করে নিয়ে ছাদে কাপড়গুলো মিললাম। আর এদিকে দেখো পুজো করতে এসেছি ঠাকুর ঘরে। আর এই ফুলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম এই কারণে যে পাপড়িটা ছটা হয়েছে, কোনো কোনো সময় এরকমটা হয়ে যায়, পাঁচটার থেকে মানে পাঁচটাই বেশিরভাগ হয়, তবে কোনো কোনো সময় আবার ছটাও পাপড়ি হয়ে যায়। আবার অনেক সময় দেখবে লাল জবা গাছে আবার সাদা জবাও হয়ে যায়, এরকমটা অনেক সময় হয়। আবার জবা ফুলেরও পাপড়িগুলো দেখেছি মাঝে সাঝে ছটা হয়ে যায়। যাই হোক পুজোটাও দিয়ে নিলাম। পুজোটা দেওয়ার পর এই যে নিচেতে এসে এখন হচ্ছে এই যে বাসনগুলো গোছাবো, তার আগে বললাম ভাতের জলটা গরম করতে দিয়ে দিই। আর শুভ গেল হচ্ছে স্কুল, ও আজ তিথি তো মানে আজকে তো পরীক্ষা, আজকে তো তাড়াতাড়ি করে ছুটি হয়ে যাবে ওর, একটু পরে হয়তো চলে আসবে, মানে পরীক্ষার ছুটি হয়ে যাবে দশটার সময় আজকে পরীক্ষা বলে। তো যাই হোক এদিকে হচ্ছে ভাতের জলটা বসালাম, আর এদিকে হচ্ছে এই যে বাসনগুলো সকালে ধুয়ে রেখেছিলাম, তো বাসনগুলো বললাম এই হাতে গুছিয়ে নিই ঝটপট করে। আর আজকে রান্না বান্না বলতে করব হচ্ছে সবজিপাতি তো নিয়ে এসেছে, তবে সবজি আজকে মানে তরকারি কিছু করবো না জানো তো, কারণ তরকারি করতে গেলে না বেশি হয়ে যাবে, কারণ তরকারি পাতিতে সেভাবে কেউ কিছু খায় না। আর ও বাবার আজকে আছে বি শিফট, তো একবেলা ও যেটুকু খাবে খাবে, বাকিটা আবার থেকে যাবে, নিয়ে আমার ছেলে তো খাবে না তরকারি পাতি। তো আজকে ভাবছি তরকারি করবো না, আজকে বেশ কয়েকদিন তো সেই পরপর মানে ডিম হলো একদিন, তারপর দুদিন পরপর মাছ হলো, তো ডাল তো করা হয়নি বেশ কয়েকদিন, তো একটুখানি হচ্ছে মুসুরির ডাল চাপিয়ে দিলাম এদিকে প্রেশারে দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে বেশ মানে দুটো বড় বড় দেখে আলু ছুলে বানিয়ে ওগুলোকে সেদ্ধ করতে দিলাম। তো আমার মুড়ি খাওয়া হবে, আর তার সাথে হচ্ছে আলুটা আর কি মাখবো আজকে, তো আলু মাখাই করবো ভাবছি, আর এমনি কিছু তরকারিপাতি করবো না। যাই হোক এদিকে হচ্ছে ডালটা তো বসিয়ে দিলাম, তো এটা হতে থাক, নুন হলুদ তেল সমস্তটা দিয়ে দিয়েছি। তবে যতটাই হলুদ মানে তেল দেওয়া হোক না কেন, তারপরেও কিন্তু অনেক সময় হয় যে উপরে ঢাকাটা আর কি হলুদ হয়ে যায়। আর এদিকে জলটাও ভাতের জলটাও গরম হয়ে গেছে, বেশ বেশি ছিল জলটা, তো একটুখানি কম করে দিলাম। আর এই যে চালটা ধুয়ে নিয়ে ভালো করে, তো এদিকে এগুলো হতে থাক, ততক্ষণে হচ্ছে আলুটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে তত সেই টাইমটাতে বসে বসে হচ্ছে আমি এই যে সবজিগুলো বানিয়ে নিলাম। সবজি বলতে করবো হচ্ছে এই যে মানে ভেন্ডিটা বানালাম হচ্ছে মাখা করবো, আর এদিকে শসা পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছি মুড়ি খাওয়ার জন্য। আর হচ্ছে আলু সেদ্ধ তো দিয়েছিলাম, তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার মেয়েও চলে এসেছে স্কুল থেকে পরীক্ষা দিয়ে। তা আজকে সকালবেলাতে চা খেয়ে গেছিলো, দুটো বিস্কুট চা, তো আজকে রুটিও খায়নি আর বেশি করে বিস্কুটও খায়নি, তাই আজকে খিদে পেয়েছে, তাই বলছে মা খিদে পেয়েছে, তো এই যে একটুখানি মুড়ি মেখে দিচ্ছি ওকে আলু সেদ্ধ দিয়ে। আর এখানে সাথে হচ্ছে আমিও নিয়েছি, আর ছেলে তো স্কুল গেছে, ও ছাতু খেয়ে চলে গেছে স্কুল।
আমার আগের ভিডিওতে ট্রাভেল ম্যানেজ থেকে কমেন্ট করেছে তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগে। কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো। তোমাদের যে আমার ভিডিওগুলো ভালো লাগছে এতে আমার ভীষণ খুশি, ভীষণ ভালো লাগে। মানে এতে আমার ভিডিওটা আরও বানাতে আরও মনটা মানে খুশি হয় যে একটা কমেন্ট পেলেও আর কি মনটা ভীষণ ভালো লাগে। তবে না ভিডিও দেখার সাথে সাথে না কেউ খুব একটা লাইক করছো না, কেন জানি না, মানে একটা করে লাইক দিতে তোমাদের ভীষণ কষ্ট হচ্ছে। মানে দেখছো তো বেশ কিছুজন কিন্তু লাইক করছে না কেউ। যাই হোক, তো মাত্র কয়েকটাই লাইক পড়ছে, একটা করে লাইক করে দিও প্লিজ। আর যারা এখনও নতুন বন্ধু হওনি তারা প্লিজ বন্ধু হয়ে পাশে থেকো। তো এদিকে মুড়িটা খাওয়ার পর দেখো এদিকে হচ্ছে মেয়ের জন্য একটুখানি ভেন্ডিগুলো কয়েকটা ভেজে নিলাম, যেহেতু মেয়ে তো ওইদিকে ডিমগুলো বের করে রেখেছি তিনজনের তিনটে ভাজা করব। তো মেয়ে যেহেতু ডিম খায় না সেই জন্য মেয়ের জন্য একটুখানি ভেন্ডি ভেজে দিলাম। আর বাকি ভেন্ডিগুলো সেদ্ধ করেছিলাম মাখা করার জন্য। তো আলু মাখা আলাদাভাবে করে নিলাম, লঙ্কা ফোড়ন দিয়ে, মানে লঙ্কা শুকনো লঙ্কা একটু লাল করে ভেজে নিয়ে ওটা দিয়ে দিলাম, মাখিয়ে দিয়েছি। হচ্ছে ভেন্ডিটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সরষের তেল আর নুন দিয়ে যেমনভাবে মাখে সেভাবে মেখে নিলাম। একটু আলু মাখাটাও দিলাম সাথে। তো এদিকে ওগুলো তো হয়ে গেলো, এদিকে ভাতটাও হয়ে গেছিলো, ভাতটাকেও নামিয়ে এখন হচ্ছে ডিম ভাজাটাই করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে দুটোকে একেবারে ফেট মানে দিয়ে দিলাম, মানে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, আর পরে ছেলেরটা আর কি দিয়ে দেবো। তো এই যে ডিম ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। এখন চলো রান্নাবান্নাগুলো তো হয়ে গেল, আজকে এইটুকুই রান্নাবান্না। এভাবে মাঝে সাঝে হচ্ছে বেশ ভালো লাগে, তাই না? প্রত্যেক দিন ওই তরকারি পাতি এসবগুলো থেকে কিন্তু এক আধ দিন এরকম সিম্পল রান্না কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রান্না করার পর এদিকে রান্নাঘরের কাজগুলো সমস্তটাই গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এদিকে বড় চা স্নান করা হয়ে গেছে বরের, এখন হচ্ছে ওকে ভাতটা বেড়ে দিচ্ছি, মানে ভাত খেতে দিচ্ছি আর কি, সাথে মেয়েকেও দিয়ে দেবো। তো আমার আগের ভিডিওতে বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে, আমৃতা এন, পঙ্কজ ঘোষ, সোমা বোস, দুটুন কিচেন, পলিশ সংসার কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। এছাড়াও কমেন্ট করেছে শম্পা রয়, খুব সুন্দর লাগলো, নতুন বন্ধু হলাম। এছাড়াও রয়েছে সুস্মিতা দি, আরও যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছো সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে হচ্ছে ওদেরকে খেতে দিয়ে এদিকে হচ্ছে মুড়িটাও রেডি করে নিচ্ছি। রান্নাঘরের সমস্ত কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে অনেকটা আগেই আজকে, যেহেতু আজকে রান্নাবান্নার চাপ সেভাবে কিছু ছিল না। আর এরই সাথে বলে রাখি, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা করে ছোট্ট করে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। তো ওদিকে তো সমস্ত কাজগুলো আমার আগেই হয়েছিল, তারপর হচ্ছে বরকে কাজে পাঠিয়ে সমস্ত দিক লাগিয়ে এখন হচ্ছে ঘরেতে বসলাম। মেয়ের তো আজকে পরীক্ষা ছিল, তো কোশ্চেনটা আর কি তখন থেকে সকাল থেকে দেখা হয়নি, তখন আমি বললাম যে দেখে নিই কোশ্চেনটা আর কি, দেখতে বসেছিলাম। যেগুলো পেরেছে পেরেছে, না পেরেছে না পেরেছে সেগুলো আর কি দেখছিলাম। তো অনেক কিছু পারেনি, কী আর করা যাবে। তো যাই হোক, তারপর না এদিকে হচ্ছে এখন বাজে চারটে। তো এখন শুভ যেহেতু স্কুলে গেছে, ওর বাবাও নেই, তো আমি হচ্ছে যাচ্ছি হচ্ছে মেয়েকে এখন টিউশন পৌঁছাতে। আর দেখো মেঘের অবস্থা, বৃষ্টি তো মানে দুপুরের পর থেকে পড়ছিল, তারপর হচ্ছে একটু একটু এখন ঝিরঝিরি, মানে যখন বেরোলাম তখন খুব মেঘ করেই ছিল আর কি, আগে পড়েছে বৃষ্টি কিছুটা। তারপর কিন্তু মেয়েকে যখন আমি পৌঁছে দিয়ে ফিরছিলাম তখন আবার বৃষ্টি নেমে গেছিলো। মেঘটার অবস্থাটা দেখছোই, বৃষ্টি তো নামবেই জানাই ছিল। তবে মেয়েকে বলছিলাম তাড়াতাড়ি করে হাঁট, তাড়াতাড়ি করে পৌঁছাবো আর কি। তো যাই হোক, ওকে পৌঁছে দিয়ে বেরিয়েছি, তখন ছাতা নিয়ে বেরোলাম আর কি। এই যে এখন যাচ্ছি, চলো ছাতা নিয়ে, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।